নে নে নে। হুম, খায় নে পুরোটা, কলাটা আগে খা। তোমার দেরি হবে আসতে? হুম, ভাত খেলে না তো? গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Riya Bhadra Sarkar. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। দেখো পেছনে মশারি, সেই ভোরবেলা মশারি খোলা হয়েছে, এখনও তোলা হয়নি। মানে এত গরম, আর মেয়ে থাকে জন্য মশারি ছাড়া আমরা ঘুমাই না, কারণ মশারি ছাড়া ঘুমাতে ভয় লাগে। জানলা যেহেতু খোলা থাকে কোনো রকমের পোকামাকড় আসতে পারে, তাই আর কি। আর এত প্রচণ্ড গরম, মানে মশারিতে থাকা যায় না। তো ভোরবেলা এই সাড়ে চারটা পাঁচটার দিকে মশারির দুই কোনা খুলে দেওয়া হয়েছে। তারপর আর এদিকে দেখো বিছানা এখনও ওঠানো হয়নি। এখন বাজে হচ্ছে দশটা কুড়ি। আজকে তাড়াতাড়ি মেয়ে গেল স্কুলে, কারণ হচ্ছে তোমাদের দাদাভাই আবার কাজ আছে, বেরিয়ে যাবে, তাই না হলে পরে পরে আবার আমার যেতে হবে, তাই আর কি তাড়াতাড়ি করে মেয়েকে পাঠিয়ে দিলাম। ভাবলাম আগে ওকে পাঠিয়ে নিই, তারপর ঘরের কাজকর্মগুলো সব কমপ্লিট করবো। তাই আর কি মশারি টশারি সব এরকম পড়ে আছে। আর তোমরা তো দেখতেই পেলে মেয়ে একদম সব কিছু খাওয়া নিয়ে এত বায়না করে, কিচ্ছু খেতে চায় না। ভাত দিয়েছি, ভাত খায়নি, এতটুকুর মতো খেয়েছে। তারপর মানে নিজের হাতে যদি দেই কিচ্ছু খেতে চায় না, তাই ওর বাবা ওকে কলা খাইয়ে দিচ্ছিল। তোমাদের দাদাভাই যদি খাইয়ে দেয় তা ও খায়, এর জন্য আর কি মানে মুখে তুলে দেয় সব সময়। তো সেটাই তোমাদের সাথে সকাল সকাল শেয়ার করলাম। আর সকালবেলা এত হুড়োহুড়ি থাকে যে কিছু শেয়ার করা যায় না সেরকম। ওরা স্কুলে গেল, আর আমি গেছিলাম পাশের দোকানে, গিয়ে নিয়ে আসলাম ছাতু। আমি এখন খাবো ছাতু। এত গরম পড়েছে, দুধ কলা মুড়ি যেটা খাই, মানে দুধ তো খেতেই ইচ্ছে করছে না এই গরমের মধ্যে, তাই ভাবলাম না একটু ছাতু শরবত বানিয়ে খাই, ছোলার ছাতু। তো চলো সকাল থেকে উঠে চা খাইনি, আর এত গরম চা আর করিনি। তোমাদের দাদাভাইও ভাত খাইয়ে যায়নি, একবারে বললো বাইরে খেয়ে নেবে, পরে একবারে দুপুরে আসবে। আর আমি এখন ছাতুটা খাই, তারপর কাজকর্ম শুরু করবো, বিছানা টিছানা সব গোছাবো, কিচ্ছু গোছানো হয়নি। তো চলো পরে আসছি।
এদিকে দেখো মুসুরির ডাল ভিজিয়ে রেখেছি বড়া করব জন্য। আর হচ্ছে ডাল বসিয়েছি এখানে, মানে ডাল হয়ে গেছে, মেয়েকে ডাল সেদ্ধ দিয়ে খাইয়ে পাঠিয়েছি। আর এখানে ডালের জল বসিয়েছি, ডালটা একটু ঘন হয়ে গেছে, তো ডালটাকে একটু পাতলা করেই করব গরমের মধ্যে, ঘন ডাল খেতে ইচ্ছে করে না।
এদিকে দেখো আমি ডাল ফোড়ন দিয়ে দিয়েছি, ডাল হয়ে গেছে। আর এদিকে মুসুরির ডালও বেটে নিয়েছি।
আধা বাটা আধা বাটা করেছি, একদম বেশি মিহি করে বাটলে না বড়াটা খেতে ভালো লাগে না, আধা বাটা করে বাটলে মুচমুচে লাগে। আর এদিকে দেখো চোখ মুখের অবস্থা, পুরো ঘেমে একদম একাকার অবস্থা আর কি। মানে এতটুকু রান্না করতে গিয়ে ঘেমে টেমে একদম শেষ, মানে এত গরম মানে বলার মতো না, প্রচণ্ড গরম, রান্নাঘরে থাকাই যাচ্ছে না। দেখো ঘেমে কি অবস্থা মুখ চোখ। তো ভাবলাম এর জন্য আজকে এত গরম আর কিছু খেতেও ইচ্ছে করছে না, আর একটু আলু ভাজবো ভাবছি, কারণ মেয়ের জন্য একটু আলু ভাজা করতে হবে। বড়াও খায়, একটু আলু ভাজাও করবো, শুধু বড়া আর ডাল দিয়ে কেমন লাগে। তাই আর আজকে এত আর ডিম দেবোই না, এত গরম পড়েছে, দুদিন থেকে ডিম খাচ্ছে, আজকে আর ডিম দেবো না। আর কালকে রবিবার, কালকে একবারে হুম বাজারে যেতে হবে। কালকে বোন আসার কথা আছে, দেখা যাক আসে কি না, বলেছিল তো আসবে। আর তোমাদের দাদাভাই সকালবেলা ডিউটিতে চলে গেছে তো বললামই, সোয়া দশটার সময় মেয়েকে স্কুলে নিয়ে চলে গেছে, তাই আর বাজার যাওয়া হলো না। আর এই গরমের মধ্যে কিছু খেতেও ইচ্ছে করছে না, মাছ টাছ রান্না করলে খেতেও ইচ্ছে করে না, এরকম অবস্থা। মুসুরির ডাল পাতলা করে লেবু দিয়ে সেটাই ভালো। তো হয়ে গেল রান্না বান্না। এখন বাসন আছে কয়েকটা বেসিনে, বাসনগুলো মেজে রান্নাঘরটা মুছে মুছলেই কমপ্লিট হয়ে যাবে কাজ। তো চলো, মেয়ে আসার সময় হয়ে গেছে, আজকে তো দেড়টা দেড়টার সময় ছুটি শনিবার। আর মেয়ের জন্য এদিকে এই যে শরবত বানাবো, রেডি করে রেখেছি, চিনি আর লবণ দিয়ে রেখেছি, লেবু চিপে রেডি করে নেবো, তাহলেই হয়ে যাবে। তো চলো মেয়ে আসুক। বাইরে কি রোদ। মেয়ে চলে এসছে স্কুল থেকে, হুম তারপর ওকে আবার একটু গা ধুইয়ে দিলাম। এত গরম বলার মতন, একদম ঘেমে দেখি শার্ট গেঞ্জি সব ভিজে গেছে একদম। আর ওর বাবা বলে আখের রস খাইয়ে নিয়ে এসছে মেয়েকে স্কুল থেকে আসার সময়। আমি বললাম ভালোই করেছো, আমি তো বাড়িতে শরবত বানিয়ে রেখেছি, আখের রসটা সবসময় পাওয়া যায় না, দুদিন থেকে দেখছি ওদের স্কুলের সামনে বসছে আর কি, তো খাইয়ে নিয়ে এসছে। আর এদিকে দেখো আমি এই যে ডালের বড়াও বসিয়ে দিয়েছি, মেয়েকে ভাত খাওয়াবো ভেজে। আর শাশুড়ি মা দিয়ে গেছে কচুরলতি, কাঁঠালের বীজ দিয়ে কচুরলতি। আর আমি তো ডাল আর বড়া করছি, আর তাহলে আর আলু আর ভাজবো না। আর এখানে দেখো দিয়ে গেছে ওই আম শুকিয়ে রেখেছিল, সেটাকে লবণ লঙ্কা দিয়ে মেখেছে আর কি, টক টক ভাতের সাথে মানে ডালের সাথে ভালোই লাগবে খেতে। তো স্নান করে এসেও ঘেমে যাচ্ছি, মানে রান্নাঘরে আসলেই ঘামতে হয় আর কি। আর বড়াটা তো আগে ভেজে রাখা ভেজে রাখলে ভালো লাগবে না, তাই গরম গরম খাওয়ার সময় ভাজতে হবে, তাই বড়াটা ভেজে নিচ্ছি। বড়াটা ভেজে মেয়েকে খাইয়ে দেবো। দেখো ঘেমে গেছি আবার, একই অবস্থা। গুড ইভিনিং বন্ধুরা, এখন চলে আসলাম একদম সন্ধে সাতটার সময়। এখন বাজে সাতটা। কি করিস তুই স্কুলে? তো সন্ধে সাতটা বাজে, এখন চলে আসলাম চা করতে। হুম চা করে মেয়ের দুধও গরম বসিয়ে দিয়েছি, মেয়েকে দিয়ে দেবো দুধ, আর আমরা খাবো চা। আর মেয়ের আজকে টিউশন নেই, তো ওকে দুধ খাইয়ে তারপর পড়তে বসিয়ে দেব। এদিকে দেখো আমাদের চা হয়ে গেছে।
আর এদিকে মেয়ের জন্য দুধও বেড়ে নিচ্ছি, দুধটা গরম করে নিয়েছি, দুপুরে জাল দিয়ে রেখেছিলাম, এখন শুধু গরম করে নিলাম। তো চলো দুধ খেয়ে নিক, তারপর পরে আসছি আবার। বন্ধুরা, মেয়ে এখন পড়তে বসেছে, মানে পড়তে বসেছে বলতে পড়া প্রায় কমপ্লিট হয়ে গেছে, অনেকক্ষণ আগেই বসেছে। তো এক্সাম তো আর দেরি নেই, আর কয়েকদিনই বাকি আছে। আর এখন বেজে গেছে প্রায় দশটার মতো, আমি যাব এখন রুটি বানাতে। তো মেয়ের পড়া হয়ে গেলে পরে খেতে দিয়ে দেবো। তো আজকের ভিডিওটা শেষ করতে চলে আসলাম। আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিও এই পর্যন্তই। আর প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, মানে কথা বলতেও কষ্ট হচ্ছে এরকম ব্যাপার আর কি, মানে ফ্যানের নিচ থেকে সরাই যাচ্ছে না। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।